স্বাগতম। গউছ ভাইয়ের আগমন। গউছ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
শুভেচ্ছা স্বাগতম, গৌস ভাইয়ের আগমন। সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্পাদক জনাব আলহাজ জি কে গৌস।
নির্বাচনে সে প্রতিদ্বন্দ্বিতা করে, পার্টি কি থাকলো না থাকলো আমাদের বিষয় না। গৌস ভাইয়ের প্রতি আন্তরিকতা এবং গৌস ভাইয়ের প্রতি শ্রদ্ধা আকর্ষণের কারণে আমরা ব্যক্তিগতভাবে নেমে যাব। আমরা গৌস ভাইরে এইটুকু কনফার্মেশন দিয়ে রেখে দিতেছি, আপনারা পাবেই যে কোনো পর্যায়ে। এটা ওই যে উপতয়ে না উপার মতো সিচুয়েশন যেন কারো না হয়। ধন্যবাদ।
সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আপনারা পূজা করতেছেন, পুণ্যের কাজ, জাস্ট আশীর্বাদ নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য আমাদের এখানে উপস্থিতি। গত বছর এই মন্দির প্রাঙ্গণে সারা লাখাইয়ের ছয়টা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ একত্রিত হয়েছিলেন যে দুর্গাপূজা করা যাবে কি যাবে না। এটা অজানা আতঙ্ক মানুষের মধ্যে বিরাজ করছিল। একটি দেশে বড় পরিবর্তন হয়েছে, তারপরে দুষ্ট লোকজনের আনাগোনা, অতি উৎসাহী লোকজনের আনাগোনা, সনাতন ধর্মের বড় উৎসব দুর্গাপূজা কিভাবে হবে লাখাইয়ে, এখানে আমরা বসেছিলাম। সেই দিন আমরা আমাদের দলের পক্ষে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষে সকলকে আশ্বস্ত করেছিলাম, আপনারা অন্যান্য বছরের ন্যায় আনন্দঘন পরিবেশে আপনারা আপনাদের পূজা করবেন। যদি কোনো বিশৃঙ্খল পরিবেশ হয় তার জন্য জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন আমরা আপনাদের পাশে থেকে অপশক্তিকে মোকাবেলা করব। আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের দোয়া আশীর্বাদে গত বছর কোনো ঝামেলা হয়নি। এই বছরও শেষ দিন আগামীকাল দশমী বিসর্জনের মধ্য দিয়ে এবছরের দুর্গাপূজা সমাপ্ত হবে। আমরা বিশ্বাস করি, আমরা যেভাবে এই দেশে মিলেমিশে সম্প্রীতি আমাদের মধ্যে বিরাজমান, এটা আমাদের ঐতিহ্য। এই ঐতিহ্যকে ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। এখানে অনেকে স্কুলে, কলেজে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, দেশ সম্পর্কে আপনাদের পরিপূর্ণ জ্ঞান আছে। আগামী ফেব্রুয়ারি মাসে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং আমাদের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, ঐক্যের বন্ধন সৃষ্টি হয়েছে, এটা কতটুকু মজবুত হবে এই সিদ্ধান্ত হবে আপনার, আমার, আমাদের সকলের। আমরা সকলে সেই সিদ্ধান্ত যেন সঠিকভাবে নিতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আমাদের দলের পক্ষে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষে সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আগামী দিন পথ চলায় আপনাদেরকে আমাদের সাথে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।